Hello everyone, welcome back to my channel. আজকে আমি আর প্রকাশ বেরিয়ে পড়েছি কল্যাণীর উদ্দেশ্যে। আজকে আমরা যাচ্ছি কল্যাণী মগজাস্ত্রে আমার অষ্টম Aiburobhat খেতে আর প্রকাশের তৃতীয় Aiburobhat খেতে। আজকে আমাদের Aiburobhat খাওয়াবে প্রকাশের এক বন্ধু আর তার ফিয়ান্সে। তো আজকে ওরা কল্যাণী মগজাস্ত্রে আইবুড়ো ভাতটা রেখেছে, তো সেখানেই যেতে বলেছে। আমরা এখন কল্যাণী সেন্ট্রাল পার্কের সামনেই মগজাস্ত্র, সেখানে চলে এসেছি। তো এসে দেখছি ওরা আমাদের জন্য অপেক্ষা করছে, এই যে সোহিনী আর ওই যে সুমন। প্রথমবার ওর সাথে আলাপ হলো, আর আলাপ হয়ে একদম মনে হয়নি যে প্রথম আলাপ হলো। ভীষণ মিশুকে এবং হাসি খুশি একটা মেয়ে। আর এবার ভেতরে ঢুকে ওরা এখন ভাবছে আমাদের কোন দিকে বসাবে, কোন দিকে বসালে ভালো ছবি আসবে, তো এইসব নিয়েই চিন্তা ভাবনা চলছে এখন।
এদিকে তাকাও।
এইদিকে এই টেবিলটা তো আমাদের জন্য বুক করা ছিল আইবুড়ো ভাতের জন্য, আর ওদিকে পাশে আরেকটাও Aiburobhat চলছিল। ওখান থেকে টেবিলটা সাজিয়েই রেখেছিল। তো খাবার দাবার আসার আগে আমরা একটু ছবি টবি তুলে নিলাম। তো এখন খাবার দাবার সার্ভ করতে আসছে, সার্ভ করে দিয়ে যাচ্ছে ওখানকার লোকেরাই। এখানে একটা এক্সট্রা নুডল নেওয়া হয়েছিল, এটা সুমন আর সোহিনীর জন্য ওরা নিয়েছিল নুডলসটা, নিজেরা খাবে বলে, কারণ ওরা ভাত টাত খাবে না, বিরিয়ানি খেয়ে এসেছিলো ওরা অলরেডি, তো সেই জন্য ওরা নিজেদের জন্য নুডলস নিয়েছিল। আর সত্যি কথা বলতে অনেক দিন ধরেই আমার এই সমস্ত Aiburobhat খাওয়া চলছে, এসবই খেয়ে যাচ্ছি, চাইনিজ টাইনিজ কিছু খাওয়াই হচ্ছে না। তো নুডলসটা দেখে আমার সত্যি সত্যি নুডলসটাই খেতে ইচ্ছে করছিল, আমার ওটা দেখেই লোভ হচ্ছিল। তো যাই হোক, খাবার শেষে সবশেষে আমি ওদের থেকে নুডলসও একটু খেয়েছিলাম। তো সমস্ত কিছু সাজিয়ে দিয়ে গেছে, খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে। এখানে মেনুতে ছিল ভাত, ঝুরি আলু ভাজা, লেবু, পাঁপড় ভাজা, আর ছিল ডাল, ফুলকপির তরকারি, মটন আর চাটনি আর মিষ্টি।
তাকাও।
তো এখানে সমস্ত কিছু খাবার দাবার সাজিয়ে দিয়ে যাওয়ার পর আমাদের একটু আবার ফটোশ্যুট চলছিল। পাশে আবার আরেকটা যেই Aiburobhat চলছিল, ওখানে ওনার একটা ফিল আসার জন্য বা ভিডিও করার জন্য যাই হোক, শুনতে পাচ্ছি যে একটা উলুধ্বনি, শঙ্খধ্বনির একটা ভয়েস ওনারা আবার মোবাইলে ছেড়ে দিয়েছেন, ওনাদের Aiburobhat-এর একটা আলাদাই ফিল আসার জন্য বোধ হয়। আর ওখান থেকে কিন্তু বরণকুলো দিয়েছিল, মাথার টোপর, মুকুট এগুলো দিয়েছিল। তো যদিও আমরা ওগুলো পরিনি, পাশেই রাখা ছিল, জাস্ট ফ্রেমটা ভালো লাগছিল দেখতে।
তোমাদের প্লেট দিতে বল।
তো ওখানে প্রদীপটা আমরা জ্বালিয়ে নিলাম, দেখতে খুব ভালো লাগছিল যার জন্য।
আরে না কেন,
বিরিয়ানিটাই বলতাম, এখানে এমনিতেও নেই বলছে।
এখানে বিরিয়ানি ভালো না।
এরপর আমরা খাওয়া শুরু করলাম। আমি একা তো খেতেই পারবো না এতটা, তো ওদেরকেও একটু শেয়ার করে নিলাম। সুমন খাচ্ছিল, সোহিনী তো খেতে পারবে না বলে খেলো না। আর যেটা আমার বেশি কিউট লাগলো যে সুমন মানে সোহিনীকে পেলে ও একা খেতেই পারে না, সোহিনী ওকে খাইয়ে দিচ্ছিল, ভীষণ ব্যাপারটা ভীষণ কিউট ছিল।
হয়নি এখনো খাওয়া?
তারপর আমার আর সোহিনীর খাওয়া হয়ে গেছে, আমরা উঠে পড়েছি।
কত খাবা?
ওরা এখনও খাচ্ছে, মানে প্রকাশ এখনও খাচ্ছে, ওরা এখনও হয়নি।
কটা মিষ্টি খাচ্ছ?
আর আমি তো মিষ্টি খাইনি, ওর মিষ্টিটাও ও খাচ্ছে আর আমার মিষ্টিটাও ও খাচ্ছে।
দুটো।
মিষ্টিটা যেহেতু ছিল গোলাপ জামুন, ও খুব ভালো খায়, তো ওকেই দিয়ে দিলাম খেতে।
চাটনিটা এমনি ভালো ছিল।
আর ওদিকে পাশে আরেকটা যে আইবুড়োভাত চলছিল, ওনারা কিন্তু আমাদের অনেক আগে এসছে, অনেক আগে শুরু করেছে। আমরা খেয়ে দিয়ে উঠে গেছি, ওনাদের এখনও শুরু হয়নি।
এই যে এদিকে। কি হচ্ছে? ও ভিডিও। দাঁড়াও, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো। ওদের দুজনকেও নেবো, ওদের দুজনকে। হ্যাঁ এবার ঠিক আছে। এরকম করে বসেছে ওখানে। কি খাওয়া গেছে? আমি বললাম তোমাকে বললো। আস্তে আস্তে খাও, তাড়াহুড়ো কিছু নেই।
তারপর খেয়ে দিয়ে উঠে আমরা এখানে ফেলুদার সাথে কয়েকটা ছবি তুললাম, ওদিকে সোহিনীও কিছু ছবি তুলে নিল। আমরা সবাই মিলে ছবি টবি তুলে তারপরে বেরিয়ে গেলাম যে যার বাড়ির উদ্দেশ্যে। এই দিন ছিল পৌষকালী পুজো, তো তাই জন্য প্রত্যেকটা মন্দিরের সামনে ভীষণ ভিড় ছিল। আর এটা ছিল কল্যাণেশ্বরী মন্দির, নতুন হয়েছে কল্যাণীতে, তো ভীষণ সুন্দর করে সাজানো ছিল মন্দিরটা, আর খুব ভিড় ছিল মন্দিরের সামনে, পৌষকালী পুজো হচ্ছিল বলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আমার পরবর্তী আইবুড়ো ভাতের ভ্লগ নিয়ে। Thank you.